নমস্কার বন্ধুরা, পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্পে থাকছে দু হাজার চব্বিশের পুজোতে আমাদের চিলাপাতা ভ্রমণের চতুর্থ দিনের গল্প। একের প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় দিনের গল্পগুলি আমার একের চিলাপাতা সিরিজের ভিডিওতে আছে, এপিসোড ওয়ান ও এপিসোড টুতে। চতুর্থ দিনের গল্পটা শুরু করলাম সকালবেলা আমাদের হোটেল থেকে মাত্র একশো মিটার দূরে কালজানি নদীর পাশে ক্যাম্পিং দিয়ে শুরু করলাম। আপনারা এখানে আসতে পারেন এবং এই অভিজ্ঞতার সাক্ষী হতে পারেন। এই ভ্রমণের গল্পে বলবো আমাদের সম্পূর্ণ ভ্রমণের খরচের বিবরণ, আর আমরা কি কি করলাম, কিভাবে এলাম, কিভাবে গেলাম, আর বলবো কিভাবে আমরা বিপদে পড়লাম এই প্রথমবার দুরকমভাবে। এক, আমরা Bhutan গিয়ে, আর আমাদের জটায়ুকে নিয়ে। জটায়ু হচ্ছে আমাদের বাইক, তাকে নিয়ে এবারে আমরা একটু সমস্যায় পড়েছিলাম। আচ্ছা, বলে রাখি, আমি এইখানে ক্যাম্পিং করার জন্য যে স্টোভটি ইউজ করছি এটা হচ্ছে অ্যামাজন থেকে কেনা। এটার দাম নিয়েছিল পাঁচশো টাকা এবং এর গ্যাস সিলিন্ডার দুটো নিয়েছিলাম আমি, এই দুটো গ্যাস সিলিন্ডারের দামও নিয়েছিল পাঁচশো টাকা। আমাদের এই চতুর্থ দিনের গল্পে থাকছে আমি হোটেল থেকে Bhutan গেছিলাম, Bhutan থেকে হোটেল ব্যাক করেছিলাম এবং তারপরের দিন হোটেল থেকে মানে Chilapata river Bania river view resort থেকে আমি পরের দিন গেছিলাম হচ্ছে রায়গঞ্জ, এবং রায়গঞ্জ থেকে তারপরের দিন আমি বাড়ি ফিরেছিলাম। এই গল্পে থাকছে এই সমস্ত তিন দিনের কথা। আমার এই ক্যাম্পিং স্টোভ নিয়ে গিয়ে সব জায়গায় রান্না করার মূল লক্ষ্য হচ্ছে যে কী করে কম খরচে ট্রাভেল করা যায়, কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে ট্রাভেলের খরচ এত বেড়ে গেছে, সে হোটেল হোক, মানে থাকার হোক, থাকার হোটেল হোক, বা আপনার খাওয়া খরচা হোক হোটেলে, বা ধাবার হোক, বা কোনো রেস্টুরেন্টে খেলেন, সমস্ত খাবারেরই দাম প্রচণ্ড বেড়ে গেছে আর তার মানও প্রচুর পরিমাণে পড়ে গেছে। আর এইরকম একটা পরিবেশে বসে ক্যাম্পিং স্টোভে বসে রান্না করার যে অভিজ্ঞতা, যে মজা, তা বলে বোঝানো যাবে না। আপনারাও এসে একদম ট্রাই করতে পারেন। এবং হ্যাঁ, আমি কিন্তু এখানে এক ফোঁটা কোনো রকম কিছু নোংরা করিনি। যা জিনিসপত্র আমার ইউজ হয়েছে সব আমি ব্যাগে করে সাথে নিয়েছি। ইভেন একটা ম্যাগির ছোটো দানা বা ছোটো প্যাকেটের কণা পর্যন্ত আমি কিন্তু এখানে ফেলিনি, পুরো সম্পূর্ণ পরিষ্কার করে রেখেছি। এবং আপনারাও পরবর্তীকালে যারা এইসব করবেন তারা কোনো রকম পরিবেশকে নোংরা করবেন না, সম্পূর্ণ পরিষ্কার রাখবেন।
সকাল সকাল ক্যাম্পিং করেই আমরা বেরিয়ে পড়েছি সোজা Bhutan এর উদ্দেশ্যে। খাওয়া দাওয়া তো প্রায় হয়ে গেছিলো, আর সামান্য একটু খাবার হোটেল থেকে খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা Bhutan এর উদ্দেশ্যে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার মেন লক্ষ্য হচ্ছে জলদাপাড়া ফরেস্টের ভেতর দিয়ে যাব আমরা। আমাদের চিলাপাতা হোটেল থেকে Bhutan এর গেট পর্যন্ত দূরত্ব হচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটারের মতো। আর এই চল্লিশ কিলোমিটার রাস্তায় এই জলদাপাড়া ফরেস্টের ভেতর দিয়ে গাড়ি চালিয়ে যেতে পারবো, কি অসাধারণ অভিজ্ঞতা। এখানে বাইক, চার চাকা সবই অ্যালাউ। চার চাকার ক্ষেত্রে একটা চেক পয়েন্ট আছে, চেক পয়েন্টের ফরেস্ট চেক পয়েন্টের গেট আছে, তো সেখানে এন্ট্রি করাতে হয়। দু চাকার ক্ষেত্রে কোনো রকম কোনো এন্ট্রি করতে হবে না, সোজা বেরিয়ে যাবেন। আমরা দাঁড়িয়েছিলাম, যদি কিছু সমস্যা হয় তো বলো না, সোজা চলে যান। কিন্তু হ্যাঁ, এই কিছু কিলোমিটার রাস্তায় কিন্তু দাঁড়ানো যাবে না, খালি গাড়ি চালিয়ে যেতে হবে। কারণ এই রাস্তা দিয়ে আপনার হাতি, গন্ডার, সমস্ত রকম জীবজন্তু রাস্তা ক্রস করে। তাই জন্য গাড়ি এখানে আস্তে চালাবেন, একেবারে জোরে গাড়ি নয়, সামান্য স্পিডে গাড়ি চালান এবং এই কিছু কিলোমিটার প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার রাস্তা উপভোগ করুন। এই চলে এসছে ফরেস্টের শেষ চেক পয়েন্ট, মানে এখানে হচ্ছে ফরেস্ট শেষ হচ্ছে, এন্ড হচ্ছে। আবার ওদিক দিয়ে আসার সময় সেম একই রকম পড়বে। এখন চলেছি আমরা Bhutan এর পথে, ইন্টারন্যাশনাল বর্ডার, তাও বাইকে ক্রস করব। কারণ Bhutan এর কিছুটা মানে ফুন সেলিং, Bhutan এর ভিতরে ফুন সেলিংয়ে বাইক নিয়ে একটা দিন ঘোরা যাবে, ওর বাইরে যাওয়া যাবে না। আপনি একটা দিন সে যদি আপনি নর্মালি যান তাহলে আপনি গাড়ি ভাড়া করেন ঘুরতে পারেন। আচ্ছা বলে দিই, Bhutan এ আপনারা যখনই আসবেন ঘুরতে অরিজিনাল ভোটার কার্ড নিশ্চয়ই আনতে হবে। ইমিগ্রেশনে অরিজিনাল ভোটার কার্ডটাই লাগে। আর বাইকের ক্ষেত্রে সমস্ত অরিজিনাল নিয়ে আসবেন, সমস্ত অরিজিনাল তো থাকেই বাইকের আমাদের, কিন্তু অত কিছু লাগে না। একটা এন্ট্রি করতে হয় গেটে বাইকের ক্ষেত্রে। আর যারা হেঁটে ঢুকবেন Bhutan এ, যারা আপনি যদি কাউকে সাথে নিয়ে আসেন তাহলে তাকে হেঁটে, মানে যে পিলিয়ন থাকবে তাকে হেঁটে ইমিগ্রেশন ক্রস করতে হবে, আর একজনকে বাইক নিয়ে ওই ওয়েবসাইটে এন্ট্রি করে ক্রস করে ক্রস করতে হবে। এই হচ্ছে Bhutan এর ইমিগ্রেশন অফিস। Bhutan নিয়ে বাকি কথা আমার একটা ছোট ভিডিও বানানো আছে। আর এই হচ্ছে Bhutan. আমি ঢুকতে পেরেছিলাম কিছুক্ষণের জন্য, ঢুকে আমাকে আবার বেরিয়ে পড়তে হয়েছে, কারণ আমার ওয়াইফ ঢুকতে পারেনি, তাকে ইমিগ্রেশনে আটকে দিয়েছে। তাই না আমাকে আবার বাইক নিয়ে ব্যাক টু ইন্ডিয়া, ইন্ডিয়া চলে যেতে হয়েছিল।
আমি Bhutan যেতে পারিনি। একদিনের জন্য ফুনসিংটা ঘোরা যায়, ওর বাইরে যেতে পারবে না, কিন্তু আমি Bhutan যেতে পারিনি। আমি ব্যাক টু ইন্ডিয়া সোজা চিলাপাতা চলে এসেছি। আর সেদিনকে ছিল দুর্গা পুজোর দশমী, তাই দশমীর ভাসান দেখে নিলাম। চতুর্থ দিনের সন্ধেবেলা আমরা ফিরে এলাম হোটেলে, কারণ আমাদের তো আর Bhutan যাওয়া হলো না, কারণ সংযুক্তার অরিজিনাল ভোটার কার্ড না থাকার জন্য ওকে ইমিগ্রেশনে আটকে দিয়েছে। তাই অগত্যা হোটেলে ফিরে এলাম, একটু ডিপ্রেসড, তাই সেদিনকে আর কিছু না করে ঘুমিয়ে পড়লাম খেয়ে দিয়ে রাতে। আজকে এই ট্যুরের আমাদের শেষ দিন, আজকে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। তাই রিসর্ট থেকে বেরিয়ে সামনের এই জঙ্গলের যে গেটটা আছে, এই গেট দিয়ে গাড়িগুলো বেরোয়, এখানে এসে একটু জাস্ট কিছুক্ষণ রিল্যাক্স করছি। প্রচণ্ড পরিমাণে চারিদিকে পাখিদের আওয়াজ আর একটা নিস্তব্ধ পরিবেশ। এই জঙ্গলের পরিবেশে শুধুমাত্র আমি একা, একটু জাস্ট মাইন্ডটাকে একটু রিল্যাক্স করছি আর একটু চোখের সুখ, একটু চোখের সুখ নিচ্ছি।
এই হচ্ছে চিলাপাতা বনাঞ্চলের এক্সিট গেট। মানে যখন গভীর অরণ্যে যখন সাফারি করাবে এইটা দিয়ে এক্সিট হয়। এটাই হচ্ছে লাস্ট জঙ্গল, গভীর জঙ্গল, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, এরকম একটা কিছু জায়গা আছে এখানে। এটাই হচ্ছে লাস্ট এক্সিট গেট, এখান দিয়েই এক্সিট করি একেবারে সাফারি শেষ হয়। আর এই দিক দিয়ে গেলে হচ্ছে কিছুটা গেলেই আমাদের রিসর্ট, চিলাপাতা বানিয়া রিসর্ট। আর এদিক দিয়ে গেলে হচ্ছে জলদাপাড়া। এই সমস্ত অভয়ারণ্য জলদাপাড়ার আন্ডারে, জলদাপাড়ার আন্ডারে এটা হচ্ছে চিলাপাতা বনাঞ্চল। এখানে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। এই চারিদিকে ফেন্সিং করা আছে যাতে বন্য প্রাণী যেমন হাতি, গন্ডার কেউ যাতে এই বাইরে না চলে আসে।
Good morning from Chilapata. আজকে আমাদের ট্যুরের হচ্ছে শেষ দিন, আজকে চার নম্বরতম দিন, তিন দিন হয়ে গেছে আমরা এখানে এসেছি। আজকে আমরা ফিরে যাব রায়গঞ্জে, একটু পরে বেরোবো সকালে, কারণ তো আর্লি মর্নিং, নটার দিকে বেরোবো। ব্রেকফাস্ট করে সমস্ত বিল পে করে দিয়ে বেরিয়ে যাবো যে রায়গঞ্জের উদ্দেশ্যে। অল ওভার ট্যুর ভালোই হয়েছে, প্রকৃতি এখানে দারুণ। মানে পুজোর সময় তো এসে এত নিস্তব্ধতা পাবো, সেই কলকাতার ভিড় ছেড়ে
এত গাড়ি ঘোড়ার হর্ন, এত মানুষের চেঁচামেচি, সব কিছু ছেড়ে দিয়ে এত নিস্তব্ধতার মধ্যে আসবো ভাবতে পারিনি যে এখানেও মানুষ, মানে মানুষ তখন সব জায়গায় ঘুরতে যাচ্ছে, এখানেও যে মানুষ এত কম থাকবে, এত মানে আমরা ছিলাম আর একটা ফ্যামিলি এসেছিলো, আর একটা ফ্যামিলি একদিন পরে এসেছিলো, পুরো রিসর্টটাই নিস্তব্ধতা ছিল। খুব শান্তি করে কাটিয়েছি কটা দিন, আর এটাই বেশি পছন্দ করছি এখনকার সময় দাঁড়িয়ে। আর এমনি সবাই তাই পছন্দ করছে, নাহলে সবাই এত অফবিট খুঁজছে কেন, সবাই অফবিটে যাচ্ছে। তো এখানে আসতে পারেন, খুবই সুন্দর, খুবই ভালো জায়গা, নিস্তব্ধ জায়গা। মানে যদি চান যে যখন সন্ধেবেলা হবে এখানে যে ঝিঝি পোকার ডাকটা, যে চরম পরিমাণে ঝিঝি পোকার ডাক হবে, সেইটা যদি ফিল করতে চান তাহলে এখানে আসতে হবে। জায়গা খুবই দারুণ, খুবই ভালো, একবার এসে ঘুরে যেতে পারেন। Chilapata Bania river view resort খুব ভালো। আচ্ছা, এই যে সোজা রাস্তাটা আসছে, এটা আমাদের রিসর্ট থেকে বেরিয়ে বাঁ দিক দিয়ে, এই সোজা রাস্তা দিয়ে এসে আমি এখানে আসলাম। এইটা হচ্ছে বানিয়া রিভার। আর এই রাস্তা দিয়ে বেরোলে সোজা আর একটা রিভার, সেটা হচ্ছে কালজানি রিভার। মানে এখানে আপনি দুটো নদী পেয়ে যাবেন, এক পেয়ে যাচ্ছেন এখানে বানিয়া রিভার, আর এক পেয়ে যাচ্ছেন ওদিকে কালজানি রিভার। তো কারোর যদি ক্যাম্পিং করার ইচ্ছা হয় তাহলে এখানে করতে পারেন। হ্যাঁ, হয়তো টেন্ট পাততে পারবেন না, কিন্তু সকালবেলা এসে বসে সবাই মিলে আড্ডা মারলেন, ক্যাম্পিং স্টোভ নিয়ে আসেন, সেখানে একটু চা ম্যাগি করতে পারবেন, আড্ডা মারতে পারবেন বসে, একটা সুন্দর একটা শতরঞ্চি নিয়ে আসেন বা একটা যা হোক কিছু নিয়ে এসে বসতে পারেন, খুব ভালো লাগবে। এই হচ্ছে Chilapata বানিয়া রিভার ভিউ রিসর্টের আমরা যে কটেজটা ছিলাম সেই কটেজটা এটা। এই বাইরে আমার বাইক দাঁড়িয়ে, আর এই সুন্দর সাজানো গোছানো। এবার আপনাদের দেখাই কটেজের ভিতরে রুম। এই হচ্ছে রুম, এখানে চারটে ওয়ার্ম লাইট আছে ছোট ছোট, বেশ সুন্দর। একটা টেবিল আছে, সুন্দর দুটো মাটির গ্লাস। এই সম্পূর্ণ ফিনিশিংটা হচ্ছে বাঁশের, এটা বাঁশের তৈরি। একটা স্ট্যান্ড ফ্যান আছে। ঘর মোটামুটিও বেশ ভালো, বাথরুমও ভালো, কোমোড আছে, গিজার আছে, শীতকালে আসলে অসুবিধা নেই, জল গরম পাবেন। আর মোটের ওপর বেশ ভালো।
এখানে বাইরেটা ভালো স্পেস আছে, এখানে আপনি চেয়ার নিয়ে বসতে পারেন। আর বেরিয়ে এখানে একটা চেয়ার নিয়ে বসার জায়গা আছে, যেখানে আপনি চেয়ার নিয়ে বসে খাওয়া দাওয়া করতে পারেন। এই একটা জায়গা। এই হচ্ছে সম্পূর্ণ রিসর্টটা। মোটের ওপর বেশ ভালো। বাকি বুকিং ডিটেলস এবং বুকিং করার জন্য নাম্বার এসব সবই আমি দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে সবই পেয়ে যাবেন।
করো মামার বাড়ির ধার করা গোত্র, লজ্জা করে না?
গোত্রে কি আছে?
গল্পের শুরুতে যেরকম বলেছিলাম যে আমরা দুটো বিপদে পড়েছিলাম, এক হচ্ছে Bhutan এ, যেটা বুঝে গেছেন Bhutan এ আমরা যেতে পারিনি, Bhutan এ আমরা ঢুকতে পারিনি, আমাদের বেরিয়ে আসতে হয়েছে কিছু না দেখে। সেই রকম আমি বাইক নিয়ে মানে আমার জটায়ুকে নিয়ে এবারে প্রবলেমে পড়েছিলাম। জটায়ুর চেনে অসম্ভব ধরনের একটা আওয়াজ হচ্ছিলো। তো এই গ্যারেজে নিয়ে আসতে বললো চেনের অবস্থা খারাপ, এই চেন নিয়ে আপনি এইখান থেকে আপ টু হাওড়া পর্যন্ত মানে প্রায় ছশো কিলোমিটার সাতশো কিলোমিটার জার্নি আপনি করতে পারবেন না এই চেনে, মাঝ রাস্তায় কিছু সমস্যা হতে পারে গাড়ির। এই যে যিনি গাড়ি সারাচ্ছেন এনার নামই হচ্ছে গোবিন্দ দা। এই গোবিন্দদাই আমার এই গাড়ির চেনটাকে পাল্টে দিলেন এবং উনি খুব সুন্দরভাবে গাড়িটাকে সারালেন এবং পুরো ঈশ্বরের মতো লাগে, কারণ ওই সময় চেন ওনার কাছে অ্যাভেলেবেল ছিল, উনি দূর থেকে এক জায়গা থেকে চেন এনে গাড়িটাকে সারিয়ে দিলেন। বলে না, তুমি যতই বিপদে পড়ো কিন্তু ঈশ্বর তোমার জন্য কিছু না কিছু ব্যবস্থা করে রেখে দিয়েছে, সেই ব্যবস্থাটাই করে রেখে দিয়েছিল। হঠাৎ এই গ্যারেজের সামনে এসে দাঁড়ানো এবং ওনাকে গাড়িটা দেখানো, আমার মনে হচ্ছিলো যে যেরমভাবে আওয়াজ হচ্ছে এই গাড়ি বেশি দূর গেলে চাপ হয়ে যাবে। তো মোটামুটি আমার এইখানে গাড়ি সারাতে প্রায় তিন ঘন্টা টাইম লেগে গেল এবং আমার তিন ঘন্টা ওদিকে রায়গঞ্জ পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে, কারণ রায়গঞ্জের আজকে দশমী আর রায়গঞ্জে সব নো এন্ট্রি। আমি বুঝতে পারছি যে আমার আরও কত আমি সমস্যায় পড়তে পারি, কিন্তু কিছু করার নেই, এই গাড়িকে না সারালে সমস্যা হয়ে যাবে। এই প্রথমবার হলো যে আমি জটায়ুকে নিয়ে একটু সমস্যায় পড়লাম, নাহলে এত বছরের জার্নিতে, আমার এই আট বছরের জার্নিতে জটায়ু কোনো দিন আমাকে বিপদে ফেলেনি, কিন্তু জটায়ু তো বিপদে ফেলেনি, জটায়ু কিছু বিপদে বড় বিপদ হওয়ার আগেই তার আভাস দিয়ে দিয়েছিল। এবং এই চেন পাল্টে আমরা বাড়ি ফিরলাম। এই হচ্ছে সেই নতুন চেনটা যেটা জটায়ুকে লাগানো লাগানো হয়েছিল। অবশেষে দাদাদের বিদায় জানিয়ে, খুবই ভালো লোকজন, অসা মানে খুবই বড় মনের লোকজন ছিল তারা, এই গোবিন্দদা। তো তাদের সাথে ভালোবাসা জানিয়ে অবশেষে বিদায় জানালাম এবং আমরা ফিরে এলাম রায়গঞ্জে। আমাদের ফিরতে অনেক রাত হয়েছিল, কারণ রায়গঞ্জে ছিল নো এন্ট্রি, দশমী ছিল সেদিনকে রায়গঞ্জে, মানে কার্নিভাল ছিল।
টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
সকাল সকাল বেরিয়ে পড়লাম রায়গঞ্জ থেকে, কারণ যেতে হবে অনেকটা পথ, যেতে হবে সেই আম সেই হাওড়া। আমরা থাকি হাওড়ার বালিতে, তাই পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে। রাস্তা প্রায় চারশো কিলোমিটার। আসলে আমরা যখনই আসি উত্তরবঙ্গে আমরা রায়গঞ্জকেই পয়েন্ট করি। আমরা রায়গঞ্জে থাকি, থেকে আমাদের নেক্সট গন্তব্যে যাই, আবার ফেরার পথেও আমরা রায়গঞ্জে থাকি, আবার রায়গঞ্জ থেকে আমরা বাড়ি ফিরি। রায়গঞ্জে থাকি আমরা ডলফিন লজে। সেই ডলফিন লজের ভাড়া হচ্ছে নন এসি হচ্ছে পাঁচশো টাকা, আর এসি হচ্ছে আটশো টাকা। আর আমাদের ট্যুরে টোটাল খরচা হয়েছে চোদ্দো হাজার টাকা। অবশেষে বাড়ি ফিরছি আমরা, ফেরার ইচ্ছা নেই কিন্তু ফিরতে তো হবেই। যত বাড়ি এগিয়ে আসছে, বাড়ি যত কাছে আসছে, তত আমাদের সঞ্জুবাবু মানে আমার সংযুক্তার মনটা তত খারাপ হয়ে যাচ্ছে, কারণ বাড়ি ফিরতে হবে। আসলে ট্যুর থেকে আর বাড়ি ফিরতে আর ইচ্ছা করে না। আর ওদিকে আমার জটায়ু দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, তারও মনে হচ্ছে একটু মনটা খারাপ আজকে, কারণ বাড়ি ফিরতে হচ্ছে। সে যেন মনে মনে বলছে, আবার কবে বেরোবো, আবার কবে বেরোবো এই পথে। আমিও যেন আস্তে আস্তে মনের মধ্যে নিজেকে শপথ নিচ্ছি, নিজের মধ্যেই শপথ নিচ্ছি যে আবার বেরোতে হবে, আবার বেরোবো নতুন কোনো উদ্দেশ্যে, নতুন কোনো পথে, নতুন অ্যাডভেঞ্চার নিয়ে। আমাদের তো বেরোতেই হবে, কারণ আমরা তো পথভোলা, আমাদের তো বেরোতেই হবে, কারণ বেরোনোর নামই তো জীবন, চলার নামই জীবন। থামতে দিলে হবে না জীবনকে, কারণ এই তো জীবন কালিদা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন। আমি অভিষেক আজকের জন্য বিদায় জানাচ্ছি। পরবর্তী এক নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি অভিষেক খুব তাড়াতাড়ি ফিরব। তার আগে মোটিভেটেড থাকুন, ট্রাভেল করুন, যেরকমভাবে হোক, বাইক হোক, ট্রেনে হোক, হেঁটে হোক, সাইকেলে হোক, প্লেনে হোক, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন। টাটা।